পরিস্থিতি প্রতিদিন আরো খারাপের দিকে এগোচ্ছে। আমার সহকর্মী রাজশ্রী দত্তগুপ্ত এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। রাজশ্রী, তাহলে যেহেতু সরাসরি আমেরিকা এখানে এন্ট্রি নিল, তাহলে স্বাভাবিকভাবে ইরানের একটা পক্ষ তৈরি হবে, অন্যদিকে ইসরায়েলের একটা পক্ষ তৈরি হবে। সরাসরি ইসরায়েলকে সমর্থন জানিয়েছে আমেরিকা, সকলের আশঙ্কা তাহলে কি পরিস্থিতি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে?
অবশ্যই আজকে যখন প্রত্যক্ষভাবে সরাসরি প্রকাশ্যে আমেরিকার মতন সুপার পাওয়ার বা ওয়ার্ল্ড পাওয়ার ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ইরানের ওপরে আক্রমণ করলো, তখন কিন্তু অবিলম্বে এবং অবশ্যম্ভাবী যে ইরানের পাশে রাশিয়া বা চীনের মতন শক্তিধর রাষ্ট্র, যারাও ওয়ার্ল্ড পাওয়ার বা সুপার পাওয়ার হিসাবে পরিচিত, তাদের তারাও দাঁড়াবে। এবং যখন ওয়ার্ল্ড পাওয়াররা ইনভলভ হয়ে যাচ্ছে এই দুটো দেশের যুদ্ধের মধ্যে, তখন কিন্তু এবং এই যুদ্ধের এসকালেশন ক্রমশ বাড়ছে, এসকালেট করছে, তীব্র থেকে তীব্রতর হচ্ছে যুদ্ধ, তখন এর একটা পরিণতি বা গতি প্রকৃতি অঘোষিতভাবে বলাই যেতে পারে যে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে কি আজ যাচ্ছে। এই প্রশ্নটা সামরিক বিশেষজ্ঞরা, রাজনৈতিক বিশেষজ্ঞরা তারা কিন্তু করছেন এবং এই প্রশ্ন উঠছে, কারণ যারা সুপার পাওয়ার তারা ইনভলভ হয়ে পড়ছে এবং তাদের মধ্যে দুটো পক্ষ তৈরি হচ্ছে, যে কিছু ইরানের সহযোগী দেশ, তার সঙ্গে রাশিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক খুবই গভীর এবং চীন তাদের সামরিকভাবে হেল্প করে যুদ্ধে না নেমেও যুদ্ধের জন্য সাহায্য করতে পারে। এদিকে আমেরিকা ইসরায়েলের পাশে সরাসরি দাঁড়িয়েছে, সরাসরি প্রত্যাঘাতে চলে গেছে। তো ফলে এখানে একটা কিন্তু আবহটা ক্রমশ অন্যরকম মাত্রা পাচ্ছে এবং সেইখান থেকেই ওই অঘোষিত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে কি আমরা এগিয়ে যাচ্ছি? কারণ এর আগে আমরা আড়াই বছর ধরে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ দেখেছি, তো সেটাও এখনো চলছে, অব্যাহত আছে, দিকে দিকে করে তার আর জ্বলছে। তার মধ্যে আবার আরেকটা এইরকম মধ্যপ্রাচ্যে অশান্তি, এই জায়গাটা কোথাও গিয়ে ভাবাচ্ছে সকলকে। এবং আমেরিকার এই যে প্রকাশ্যে চলে আসে আজকে এই দশম দিনে, এইটা কিন্তু একটা অন্যরকম সংকেত এবং ইঙ্গিতবাহী, এটা পরিষ্কারভাবে বলা যায়।
বেশ রাজশ্রী, আপাতত তোমাকে ধন্যবাদ। ফলে পরিস্থিতি কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে, এই প্রশ্নটা বড় হয়ে দাঁড়াচ্ছে, বিশেষ করে আমেরিকা যখন এই যুদ্ধের মধ্যে সরাসরি এন্ট্রি নিয়েছে। তিনটি পরমাণু কেন্দ্রে যে হামলা চালিয়েছে আমেরিকা, তা স্বীকার করেছে ইরান। ইরানের তরফে এটা স্বীকার করা হয়েছে যে এই তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালানো হয়েছে। ইরানের সংস্থা অ্যাটমিক এনার্জি অর্গানাইজেশনের তরফে এই স্বীকারোক্তি সামনে এসেছে। ফর্দো, নাতানজ এবং ইস্পাহানে পরমাণু কেন্দ্রে বর্বরোচিত হামলা চালানো হয়েছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে হামলা চালানো হয়েছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার উদাসীনতা এবং সহযোগিতার জন্যই এই পদক্ষেপ। আশা করি গোটা বিশ্ব এই আইন শৃঙ্খলাহীন জঙ্গল রাজের নিন্দা করবে। ইরানের পরমাণু কর্মসূচির অগ্রগতি থামানো যাবে না, কড়া বার্তা দেওয়া হয়েছে ইরানের অ্যাটমিক এনার্জি অর্গানাইজেশনের তরফে।